চাই আপনারা আমার পাশে থাকেন। এই এলাকার এখানে অনেকের নাম আমি বলতে পারতেছি না। এখানে আমার প্রবাসী ভাই শামসু, আপনারা ও অনেক আগের থেকে সবার জন্য এই এলাকার লোকজনের জন্য করে এবং বিদেশ থেকে এসে টাকা পাঠায় আপনাদের জন্য করে। ও আজকে আগায় আসছে, এলাকার লোকের জিম্মি করে রাজনীতি করবে, তাদের ইচ্ছা মতো আমি রাজনীতি করব। আমি কারো ইচ্ছা মতো রাজনীতি করি না। আমি কামাল ইউসুফের মেয়ে, হ্যাঁ, আমি কারো কথায় চলি না, কারো কথায় আমি রাজনীতি করি না। আমি আমার মতো মানুষের জন্য রাজনীতি করি। আমি শামসু আসো। বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় অম্বিকাপুরবাসী, 9 নম্বর ওয়ার্ড এটা না? আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি জানেন যে আমাদের দল জাতীয়তাবাদী দল বিএনপি, হ্যাঁ, তা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারে তো আপনারা চিনেন, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ছেলে, বেগম খালেদা জিয়ার ছেলে। তার নির্দেশনা, সে বলছে আপনারা এলাকায় এলাকায় তৃণমূলে চলে যান, মানুষের সাথে সম্পর্ক তৈরি করেন, সম্পৃক্ততা, জনগণের সাথে আপনারা সম্পৃক্ত থাকেন। হ্যাঁ, আপনারা জানেন এবং আমরা আমাদের পরিবার চৌধুরী কামাল ইবনে ইউসুফ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাত ধরে উনি বিএনপি করছেন। এবং আমার আব্বা এই চর এলাকা প্রত্যেকটা ইউনিয়ন প্রত্যেকটা জায়গাতে মানুষের নাম পর্যন্ত জানতো এবং মানুষের বাড়িতে বাড়িতে সে যাইতো। হ্যাঁ, অনেক বড় নেতা আপনারা হয়তো বা দেখবেন, কিন্তু আমার আব্বা 5বার এমপি ছিল, 3বার মন্ত্রী ছিল, হ্যাঁ, জমিদারের ছেলে, কিন্তু সাধারণ মানুষের কষ্টে সে সব সময় আগায় যেত, সাধারণ মানুষের কষ্ট দূর করার জন্য রাজনীতি করত। এবং আমি তার মেয়ে, তার সন্তান। আমার দাদা ইউসুফ আলী চৌধুরী মোহন মিয়া মানুষের জন্য করে গেছেন, আমার দাদা করে গেছেন, আমাদের পুরা পরিবার মানুষের জন্য করে। আমাদের পরিবারের ধর্মই হলো মানুষের কষ্ট দূর করা, মানুষের সুবিধা দেওয়া, মানুষের শান্তি দেওয়া। হ্যাঁ, আমরা আমাদের নিজেদের জন্য রাজনীতি করি না। আজকে এই যে তারা ভালো কাজ করে গেছে, ওটার ফল আমি পাইতেছি তার সন্তান হিসাবে। তারা ভালো কাজ করে গেছে বইলা, তারা খারাপ কাজ করে গেলে আমি এখানে দাঁড়ায় থাইকা আল্লাহ আমাকে এখানে বসাইতো না এই নেতৃত্বের জায়গায়। হ্যাঁ, তারা ভালো কাজ করে গেছে বলেই। আর আমাদের পরিবার একমাত্র যে নিজে মানে নিঃস্বার্থভাবে মানুষের জন্য করে, নিঃস্বার্থভাবে। আমাদের কোনো আমরা লাভ আমরা দেখি না।
আমরা মানুষের জন্য করছি, আমাদের পরিবার করছে, করব এবং করতেছি এখনো ইনশাল্লাহ। আমি খালি আপনাদের কাছে এতটুকু চাই যে আপনারা আমার পাশে থাকেন। এই যে মহিলারা, আজকে মহিলারা আসছেন, কষ্ট করে বসে রয়েছেন রোজার দিনে, আপনাদেরকে ধন্যবাদ। আমি এতটুকু চাই আপনারা আমার পাশে থাকেন, মহিলারা, এই যে মুরব্বীরা এলাকার, আপনারা যদি আমার হাতকে শক্তিশালী করেন, তাহলে আমি ফরিদপুরের জন্য আপনারা দেখবেন আমার পরিবার যেমন করছে, আমাদের দল যেমন করছে, আমি তেমনি করবো ইনশাল্লাহ। আপনারা তখন বলবেন যে যোগ্য পিতার যোগ্য সন্তান। হ্যাঁ, আর এতটুকু বলতে চাই, আপনাদের সব সময় আসা হয় না, কিন্তু আমাকে যখনই কেউ ডাকে এলাকায়, ইউনিয়নে, আমি ছুইটা আসি যে আপনাদের সাথে দেখা করার জন্য, আপনাদের সাথে একটা সম্পর্ক, আপনাদের সাথে আমাদের আত্মার সম্পর্ক, সেটা যেন আমি টিকায় রাখতে পারি, সেই জন্য আপনাদের কাছে ছুইটা আসি আজকে এখানে। হ্যাঁ, আজকে দেখেন শেখ পরিবারের সবাই নিরাপদে আছে, কিন্তু আওয়ামী লীগের যারা এই ইউনিয়নে, থানায়, শহরে যারা রাজনীতি করে, তারা কতটা বিপদে ফালাইয়া শেখ হাসিনা চলে গেছে। এরে কেউ মানবে? এই নেতৃত্ব কেউ মানবে? আর যারা আওয়ামী লীগের নাম মুখে নিবেন তারা হলো বোকা। আওয়ামী লীগ আর জীবনে এই দেশে রাজনীতি করতে পারবে না, সেই অধিকার তারা হারাই ফেলছে। হারাইছে কিনা? হ্যাঁ, আপনাদের ভোট দিতে দিছে? হ্যাঁ, ভোট দিছেন? ভোট চুরি করছে, মানুষের টাকা চুরি করছে, সম্পদ চুরি করছে, কিনা চুরি করে নাই, কইরা পাচার করে দিছে টাকা। আর তারা এখন বিদেশে যায়, তারা খুব ভালো আছে, কারণ টাকা আছে তো তাদের সাথে। এই দেশের মানুষের আপনার টাকা আমার টাকা নিয়ে চলে গেছে, কি করবেন? তাদের বিচার হওয়া উচিত তো। আপনারা বিএনপির ঘাঁটি, আপনারা বারে বারে আমার আব্বারে ভোট দিয়ে এমপি বানাইছেন, মন্ত্রী বানাইছেন, হ্যাঁ, এটা আবার আমরা সেই অবস্থায় ফিরে যাব, ঠিক আছে? সঠিক জায়গায় ভোট দিতে হবে, ভোটে ভুল করলে হবে না। অনেকে আসবে, টাকা নিয়ে আসবে আপনাদের কাছে ভোট কেনার জন্য, ওই টাকা কয়দিন থাকবে? 1 মাস থাকবে, 2 মাস থাকবে। কিন্তু আমি আছি, আমার পরিবার 100 বছর ধরে ফরিদপুরবাসীর সাথে আছে এবং থাকবো। জীবন যতদিন থাকবে আপনাদের জন্য কইরা তারপরেই মরবো। আমার যেমন আব্বা আপনাদের জন্য কইরা মরছে। আপনাদের এমপি নাই, 5-6 বছর হয়ে গেছে। হ্যাঁ, এখন একটা সঠিক এমপি আপনাদের নির্বাচিত করতে হবে, ঠিক আছে? তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন, এই আশা ব্যক্ত করে শেষ করতেছি। অনেকক্ষণ ধরে বসে রয়েছেন আপনারা, কষ্ট করে, আপনাদের আর কষ্ট দিব না। সামনে ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। যতবার আপনারা ডাকবেন, যত দরকার হবে, ময়েজ মঞ্জিলের দরজা আপনাদের জন্য খোলা থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, ধন্যবাদ।
সিরিয়াল সিরিয়াল ধরে আসুন। এদিকে।
7 নম্বর ওয়ার্ড। আপনারা আটের কেউ আসছেন, এদিকে এসেছেন।